ওয়ানডে সিরিজে না হয় সাইফের সাথে ছিলেন সৌম্য সরকার, কিন্তু টি-20 সিরিজে তার সাথে ওপেনিংয়ের দায়িত্ব সামলাবেন কে? প্রশ্ন তো তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমনকে নিয়ে। এই দুজনের মাঝে কে জায়গা পাবেন একাদশে, এটাই তো এখন বড় প্রশ্ন। নাকি চমক দেখিয়ে লিটন দাস আবারও ফিরবেন তার সেই পুরনো পজিশনে? প্রথম টি-20 ম্যাচে কে হবেন সাইফের ওপেনিং পার্টনার, তা নিয়ে জানবো রিপোর্টের বাকি অংশে। আইসিসি টুর্নামেন্টে সাফল্যের কারণে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার পার্থক্য আকাশ পাতাল মনে হলেও মুখোমুখি লড়াইয়ে দু দল যেন সমানে সমান। বোঝার উপায় নেই এই দুটি দলের মাঝে এত বড় পার্থক্য। ওয়ানডে সিরিজে যেমন 2-1 ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ, মুখোমুখি লড়াইয়ে পরিসংখ্যানও এমনই কাছাকাছি। এখন পর্যন্ত 47 দেখায় 24 জয় ক্যারিবিয়ানদের এবং 21 জয় বাংলাদেশের। টি-20 ক্রিকেটেও একই দশা। এ পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটে দু দল মুখোমুখি হয়েছে 19 বার। এর মধ্যে 9 বারই জিতেছে ওয়েস্ট ইন্ডিজ আর 8 বার জয় পেয়েছে বাংলাদেশ, আর বাকি দুটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। সব মিলিয়ে সামান্য 19-20 পিছিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের মাঠেও চিত্রটা একই। এখানে 5 দেখায় 3 জয় ক্যারিবিয়ানদের আর 2 জয় বাংলাদেশের। টাইগাররা হয়তো চাইবে এবার ক্যারিবিয়ানদেরকে ছাড়িয়ে যেতে। আগামী সোমবার সিরিজের প্রথম টি-20 ম্যাচে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দু দল মাঠে নামবে সন্ধ্যা 6টায়। এই ম্যাচকে ঘিরে বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ একাদশে ওপেনিং করবেন কারা? ওয়ানডে সিরিজে প্রাধান্য পেয়েছিলেন সৌম্য সরকার, দারুণ পারফরমেন্স করেছিলেন তিনি, হয়েছিলেন টপ স্কোরার। টি-20 সিরিজে রাখা হয়নি তাকে, থাকলে হয়তো তাকেই দেখা যেত, কিন্তু যেহেতু তিনি নেই তাই এখন যত প্রশ্ন। সাইফ হাসানের প্রথম একাদশে ওপেনার হিসেবে না থাকার কোনো কারণ নেই, তিনি থাকছেন নিশ্চিতভাবেই। এখন খুঁজতে হবে তার পার্টনার কে হবেন। প্রথম প্রশ্ন তো দুজনকে নিয়েই, তানজিদ হাসান তামিম নাকি পারভেজ হোসেন ইমন। সদ্য শেষ হওয়া আফগান সিরিজে ব্যাট হাতে একটি হাফ সেঞ্চুরি আসে তামিমের ব্যাটে। এছাড়া একটি 33 রানের ইনিংস খেলেন তিনি। এমন দুই ইনিংস এগিয়ে রাখছে তামিমকেই। এদিকে ইমনেরও একটি হাফ সেঞ্চুরি রয়েছে। দুজনে একই ম্যাচে 50 করেন ওপেনিং জুটিতে। তারা দুজনেই ছিলেন সেই সিরিজে ওপেনিং পার্টনার। তাদের জন্য সাইফকে নামিয়ে দেওয়া হয় 3 নম্বরে। এই সিরিজে একই ভুল কাজ করার সম্ভাবনা একেবারেই কম। যদি শেষ পর্যন্ত এটাই করা হয় তবে 3 নম্বরে খেলবেন সাইফ হাসান। এখানেও একটা কিন্তু থেকেই যায়। আগের সিরিজে লিটন ছিলেন না, যার কারণে সাইফকে 3 নম্বরে খেলানো হয়েছিল। কিন্তু এখন লিটন ফিরলে তাকে তো আর 4 নম্বরে নামানো হবে না। সেক্ষেত্রে সাইফকে 3 নম্বরে রাখলে তামিম ও ইমনের মাঝে একজনকে যেতে হবে বেঞ্চে। অন্যদিকে লিটন যদি ওপেনিং করে সাইফকে 3 নম্বরে রাখেন, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। সব মিলিয়ে একটু হলেও ঘোলাটে পরিস্থিতি, সেটা বলার অপেক্ষা রাখে না। ক্যাপ্টেন কোটায় আফগান সিরিজে খেলা জাকের আলীও জায়গা হারাবেন একাদশ হতে। শেষ পর্যন্ত হয়তো এশিয়া কাপের মতোই হবে টপ অর্ডার, যেখানে সাইফের সাথে দেখা যাবে তামিমকে, যেহেতু শেষ সিরিজেও তিনি ছিলেন টপ স্কোরার। অন্যদিকে লিটন দাস একাদশে ফিরবেন, 3 নম্বর পজিশনে খেলবেন, আর এটাই হবে দলের টপ অর্ডার। উল্লেখ্য, 27 তারিখ সন্ধ্যা 6টায় সিরিজের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ চট্টগ্রামে।